গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটা ভিডিওতে। ল্যান্ডিং করতেছে পিকের সাইডে, দেখা যাক কি দেখি হয়। এক কিল হয়ে গেছে, দেখা যাক এই কিলটা পাই কিনা। দুই কিল ওয়াইপ আউট হয়ে গেছে, দেখা যাচ্ছে। ঠিক আছে, ম্যাচে কয় কিল করতে পারি আমরা, চলুন সাথেই থাকুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা যাক ম্যাচটা বুয়া হইতে পারে কিনা। দেখা যাচ্ছে সামনে এক স্কোয়াড আছে, চলুন দেখা যাক কি দেখি করা যায়। অলরেডি আমার 2 কিল হয়ে গেছে। এয়ারড্রপ লুট করতেছে, কিলটা চুরি করে নিল আমার টিমমেট। ওপি লেভেলের একটা নক করছি, কিলটা পাই কিনা দেখা যাক। এদের সামনে এক স্কোয়াড রয়েছে।
Triple kill.
ভয়েসটা একটু খারাপ হইতে পারে, নতুন তো, সবাই একটু সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করেন।
Quadra kill.
Already 4 কিল হয়ে গেছে আমাদের। সামনে আরো দেখা যাচ্ছে আরো এক স্কোয়াড রয়েছে। ওপি নক হয়ে গেলাম।
Thanks.
Master অভিত ভাই আমাদের রিভাইভ দিয়ে দিল। চলুন সামনে আরো স্কোয়াড রয়েছে, কয় কিল করা যায়, সাথেই থাকুন। সামনে একজন রিভাইভ দিচ্ছে, ওয়াইপ আউট করে দিলাম।
Looks like their flame snuffed out. One team's gone. Looks like their
দেখা যাক, দেখা যাক। সামনে আর একটা স্কোয়াড রয়েছে, অভিত ভাই রিভাইভ দিয়ে আমরা চারজন। সামনে এক স্কোয়াড রয়েছে, দেখা যাক কয় কিল করতে পারি ওদের থেকে।
অলরেডি আমাদের ফার্স্ট কিল হয়ে গেছে। আরও একটা নক করলাম, দুটো নক। অলরেডি 7 কিল হয়ে গেছে আমাদের। ভয়েসটা একটু খারাপ হইতে পারে, ঠান্ডা গরম লাগছে। ওপি লেভেলের আরও একটা নক ক্লিয়ার করে দিল। চলুন ম্যাচটা বুয়া হয় কিনা সাথেই থাকুন আমাদের। দেখা যাচ্ছে সামনে আরো এক স্কোয়াড পি লেভেলের রিভাইভ দেখা যাচ্ছে, রিভাইভ দিতে পারে কিনা বড় ভাই আমাদের। দেখা যাক, এতে অলরেডি 7 কিল হয়ে গেছে আমার। সামনে আরো এক স্কোয়াড রয়েছে সম্ভবত। আর OB50 আপডেটের পর থেকে জোনে প্রচুর কাটতিছে। সামনে দেখা যাচ্ছে ফাইট হচ্ছে। নতুন গানে অস্থির লেভেলের ড্যামেজ দিচ্ছে। নতুন গান চালাই দেখবেন সবাই। অলরেডি 8 কিল করছি, দেখা যাক আর কয় কিল করা যায়। দেখা যাক ম্যাচটা বুয়া হয় কিনা। প্রথম ম্যাচ, দেখা যাক সামনে এনিমি আছে কিনা। অলরেডি আর 8 জন অ্যালাইভ আছে, আমরা 4 জন আর এনিমিরা রয়েছে আজ থেকে 4 জন। দেখা যাক, দেখা যাক দুটো এনিমি এই জায়গা। চলুন দেখা যাক কত দূর পাওয়া যায়। অস্থির লেভেলের দুজনকেই নক করে দিলাম। দেখা যাক ম্যাচটা বুয়া বের করতে পারি কিনা। সামনে আরও একটা এনিমি দেখা যাচ্ছে, ফুল ড্যামেজ দিয়ে দিছি। দেখা যাক কিলটা কাম ডাউন করতে পারি কিনা, নাকি আমার বড় ভাই করবে কিলটা। দেখা যাচ্ছে সে কিলটা করতে পারেনি। ওয়াইপ আউট, বুইয়া বুইয়া। দেখা যাচ্ছে প্রথম ম্যাচে বুইয়া নিয়ে নিলাম আমরা।